দেখুন আপনারা, আমার মাচার কাজ প্রায় শেষ। আমরা এখানে দেখেন শসা গাছ লাগিয়েছি, তারপরে লাউ গাছ লাগিয়েছি, লাগিয়েছি মাত্র কয়েকটা দিন হয়, এর মধ্যেই দেখেন আল্লাহর মতো অনেক সুন্দর লাউ গাছ হয়ে গেছে। এবং শসাগুলো তো আপনারা দেখতেছেনই প্রায় মাচায় উঠে যাবে। আমরা কালকে নেট বিছিয়ে দেবো মাচারটার উপর। তো আল্লাহর মতো খুবই সুন্দর একটা মাচা হয়ে গেছে এবং প্রাথমিক প্রক্রিয়া মোটামুটি শেষ আমার। বাঁধা এখানে ওখানে আমরা যে ই আছে বাঁধানের যে প্রক্রিয়া আছে সেগুলো আমরা কমপ্লিট করে ফেলছি। তো এটাই হচ্ছে আমার ছাদ বাগান। ছাদ বাগানটা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হচ্ছে। দেখা যাক এখন পরবর্তীতে ফল ধরে কিনা, সেই ফল ধরার অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম।